Saiful Online English. Recharge your brain.
My dear young learner, how are you? I hope that you are nice by the mercy of Allah. I am also fine. Today I am going to teach you WH word. You have to know the use of WH word. If you do not know the proper use of WH word, you cannot develop your speaking power. So you should learn properly WH word. আজকে WH word সম্বন্ধে আলোচনা করব। এটা হলো হু, হু এর অবজেক্ট হলো হুম। হু মানে কে আর হুম মানে কাকে। যেমন তুমি কাকে চাও, হুম, তুমি কাকে চাও, whom do you want, whom do you want, তুমি কাকে চাও, তুমি কাকে চাও। তাহলে হু এর পরে সাহায্যকারী ভার্ব বসবে। হু এর পরে যদি ই অ এ, ই অ এ তাহলে থাকে, তাহলে সাহায্যকারী ভার্ব সাবজেক্টের আগে, মানে হু এর পরে কি বসবো? Do R does, do R does. Bangla কি আসে? যদি ই অ থাকে, তুমি কাকে চাও। এখন হু এর পরে বিভিন্ন, হু এর আগে আমরা কি, যদি প্রিপোজিশন থাকে, তাহলে হু এর আগে আমরা প্রিপোজিশন যোগ করে ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে। যেমন হু, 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 এই আমি হু লিখলাম, এর আগে যদি আমি একটা ফর বসাই দেই, ফর, তাহলে কার জন্য হয়ে যাবে। ফর বসালে কি হবে? কার জন্য। তুমি কার জন্য অপেক্ষা করেছিলে? যদি বাক্য ছিলে থাকে, কোনো বাক্যে ছিল থাকে, তাহলে ছিলেন বা ছিল যদি থাকে, তাহলে কি হু এর উপরে ডিড বসে। তুমি কার জন্য, তাহলে কার জন্য ইংরেজি কি? ফর হুম। তুমি কার জন্য অপেক্ষা করেছিলে? তাহলে ফর হুম, ফর হুম কার জন্য হয়ে গেল? For whom did you wait, did you wait? তাহলে তুমি কার জন্য অপেক্ষা করেছিলে? তাহলে for whom, for whom did you wait? তাহলে কার জন্য ইংরেজি আমরা পেয়ে ফেললাম। হু এর আগে কি বসাবো? ফর বসাবো। যদি বলা হয় কার সাথে, তাহলে ফর আগে উইথ বসবে, কার সাথে। আবার যদি বলা হয় কার সাথে, তাহলে ফর আগে উইথ হুম। কার সাথে ইংরেজি হবে উইথ হুম। তুমি কার সাথে সেখানে গিয়েছিলে? With whom did you go there? যদি বলা হয় কার সাথে, আর কার সাথে ইংরেজি কি? With whom. তাহলে কার সম্বন্ধে যদি বলা হয় অ্যাবাউট হুম, তুমি কার সম্পর্কে বলেছিলে, তাহলে অ্যাবাউট হুম কি লেখবা? অ্যাবাউট হুম, অ্যাবাউট হুম, কার সম্পর্কে তুমি বলেছিলে? Did you say, তুমি কার সম্পর্কে বলেছিলে? Did you say? তাহলে অ্যাবাউট হুম, কার সম্পর্কে, তাহলে ফর হুম কার জন্য, উইথ হুম কার সাথে, ফর অ্যাবাউট, অ্যাবাউট হুম কার সম্পর্কে, উইথ হুম কার সাথে, ফর হুম, ফর হুম কার জন্য, ফর হুম কার জন্য। তাহলে উইথ আউট হুম যদি বলা, without whom, without whom, without whom, তাহলে কি হবে? উইথ আউট হুম, কাকে ছাড়া, কাকে ব্যতীত, কাকে ছাড়া। তাহলে without whom, for whom, with whom, about whom কার সম্পর্কে, অ্যাবাউট হুম কার সম্পর্কে। যদি বলা হয় বাই হুম, বাই হুম কার দ্বারা। No more today, my dear student, I have to stop here. See you again, inshallah.